শূন্যতা, নীরবতা ও আদি কারণের ধারণা, the concept of void, silence and the primordial cause. ব্রহ্মান্ড সৃষ্টির আগে যে অবস্থাটি বিরাজমান ছিল তাকে কেবল শূন্য বললে ভুল হবে। এটি এমন এক অবস্থা যা আমাদের পরিচিত স্থান, কাল, স্পেস টাইম বা পদার্থ, ম্যাটার দ্বারা সংজ্ঞায়িত করা যায় না। মহাপ্রলয় এবং অব্যক্ত। সনাতন দর্শনে সৃষ্টির বিপরীত অবস্থা হল মহাপ্রলয় বা মহাজাগতিক বিলুপ্তি। প্রলয়ের পর সমস্ত সৃষ্টি সেই পরম সত্তায় ফিরে গিয়ে অব্যক্ত, আনম্যানিফেস্টেড অবস্থায় থাকে। এটি নিছক অনুপস্থিতি নয়, বরং সমস্ত সম্ভাবনার সুপ্ত বীজ। ঠিক যেমন একটি বিশাল গাছের সমস্ত সম্ভাবনা একটি ছোট্ট বীজের মধ্যে লুকিয়ে থাকে, তেমনি সমস্ত মহাবিশ্ব সেই অব্যক্ত পরম পিতার মধ্যে সুপ্ত ছিল। একে মহাশূন্য বা অন্ধকার, ডার্কনেস বলা হয়। তবে এই অন্ধকার আলোর অনুপস্থিতি নয়, বরং এমন এক অবস্থা যা আমাদের ইন্দ্রিয় দ্বারা উপলব্ধির অতীত। পরম শিব ও তাণ্ডব। শৈব দর্শনে সৃষ্টির আগে কেবল পরম শিব ই বিরাজমান ছিলেন। তিনি ছিলেন নিষ্ক্রিয়, নির্বিকার ও শান্ত। সৃষ্টির শক্তি বা ইচ্ছা যখন তার মধ্যে জাগে, তখন তার শক্তি আদ্যাশক্তির মাদার গডেস শক্তি রূপে প্রকাশিত হয়। সৃষ্টির শুরুতে বা লয়ের সময় শিবের যে লীলা, তা তাণ্ডব নৃত্য নামে পরিচিত। এই তাণ্ডব নৃত্য সৃষ্টির আদি ছন্দ এবং মহাবিশ্বের চলমান স্পন্দনকে প্রতিফলিত করে। সৃষ্টির আগে তিনি ছিলেন নিঃশব্দে সমাধিস্থ, আর সেই সমাধির ভঙ্গই হল সৃষ্টিকর্তার আদি স্থিতি। একত্বের ধারণা, সেই আদি অবস্থায় কোনো দ্বৈততা ছিল না। ভালো মন্দ, আলো অন্ধকার, জীবন মৃত্যু কিছুই বিভক্ত ছিল না, সবকিছু এক এবং অভিন্ন ছিল। এই একত্বের ধারণাকেই অদ্বৈতবাদ, নন ডুয়ালিটি বলা হয়, যেখানে সৃষ্টিকর্তা এবং সৃষ্টি মূলত একই। পরম পিতা, নাম ও গুণের অতীত সত্তা, the Supreme Father, the being beyond name and attribute. বিভিন্ন উপনিষদ ও শাস্ত্রে পরমপিতাকে সংজ্ঞায়িত করতে গিয়ে যে বর্ণনাগুলো দেওয়া হয়েছে, তাতে বোঝা যায় তিনি মানবীয় ভাষা ও যুক্তির অতীত। ১. নেতি নেতি, নেতি নেতি, not this, not that. উপনিষদের শিক্ষায় ব্রহ্মকে বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি হল নেতি নেতি। এর অর্থ হল, আমরা যা কিছু দেখি, শুনি বা অনুভব করি, তার কোনোটিই ব্রহ্ম নন। তিনি এর সব কিছুর ঊর্ধ্বে। তুমি বলছো তিনি ভালো, কিন্তু তিনি শুধু ভালো নন। তুমি বলছো তিনি অস্তিত্ব, কিন্তু তিনি কেবল অস্তিত্ব নন। এই নেতিবাচক উপায় বর্ণনা করে বোঝানো হয় যে সেই পরম পিতা এত অসীম যে তাকে কোনো সীমাবদ্ধ শব্দ দিয়ে বর্ণনা করা সম্ভব নয়। এই প্রক্রিয়াটি মনকে জাগতিক ধারণা থেকে সরিয়ে এনে অসীমের দিকে চালিত করে।
2. প্রথম বীজ ও হিরণ্যগর্ভ, the first seed and Hiranyagarbha. ঋগ্বেদে সেই আদিম সত্তাকে হিরণ্যগর্ভ, হিরণ্যগর্ভা নামে বর্ণনা করা হয়েছে, যার অর্থ সুবর্ণ ডিম বা সুবর্ণ গর্ভ। হিরণ্যগর্ভ সৃষ্টির আদিম বীজ এবং মহাবিশ্বের সমস্ত প্রাণ ও চেতনার উৎস। সৃষ্টির শুরুতে একমাত্র তিনিই বিরাজমান ছিলেন। তিনি নিজেকে প্রকাশ করার জন্য ব্রহ্মাণ্ডকে ধারণ করেছিলেন। এটি প্রতীকীভাবে সেই ধারণাকে প্রকাশ করে যে সৃষ্টির আগে সেই পরম পিতা নিজেকে একটি মহাজাগতিক ডিমের মতো গুটিয়ে রেখেছিলেন এবং সেই ডিম্বাণু থেকেই মহাবিশ্বের জন্ম। এটি সৃষ্টির আগে সেই একক, উষ্ণ এবং উজ্জ্বল স্ফুলিঙ্গের ধারণা দেয় যা সমস্ত প্রাণের উৎস। 3. কালের নিয়ন্ত্রক, the controller of time. ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে সত্তা শুধুমাত্র স্থান বা পদার্থের স্রষ্টা নন, তিনি কালেরও স্রষ্টা। সনাতন দর্শনে কাল বা সময়কেও একটি শক্তি বা সত্তা হিসেবে দেখা হয়, যা সেই পরম পিতার নিয়ন্ত্রণাধীন। মহাকাল, মহাকালা, পরম শিবকে মহাকাল রূপে পূজা করা হয়, যার অর্থ কালের ঊর্ধ্বে যিনি। তিনি সময়ের শুরু এবং শেষ উভয়কেই ধারণ করেন। আমাদের পরিচিত সময়ের চক্র, দিন, মাস, বছর তার কাছে তুচ্ছ। সৃষ্টির আগে যখন কোনো সময় ছিল না, তখন তিনি সেই সময়হীন অবস্থাতেই বিরাজ করছিলেন। তিনি সময়ের প্রারম্ভে ছিলেন, তাই তাকে কোনো সময় দিয়ে পরিমাপ করা যায় না। পরম পিতার সাথে মানুষের সম্পর্ক, the human relationship with the Supreme Father. এই পরম পিতা শুধু মহাবিশ্বের স্রষ্টাই নন, বরং আমাদের আত্মারও উৎস। 1. আত্মা এবং পরমাত্মা, আত্মান অ্যান্ড প্যারামাত্মান। উপনিষদের কেন্দ্রীয় শিক্ষা হল আমাদের ভিতরের আত্মা, আত্মা বা ইন্ডিভিজুয়াল সোল এবং সেই পরম পিতা, পরমাত্মা বা সুপ্রিম সোল মূলত একই। সৃষ্টির কারণে বা মায়ার প্রভাবে আত্মা নিজেকে পরমাত্মা থেকে আলাদা মনে করে। ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে যেহেতু কেবল পরমাত্মাই ছিলেন, তাই আমাদের মূল স্বরূপও সেই পরমাত্মা। এই ধারণা থেকেই আধ্যাত্মিক সাধনার জন্ম, যার লক্ষ্য হল এই একত্ব উপলব্ধি করা। 2. ভক্তি ও প্রেম, ডিভোশন অ্যান্ড লাভ। যদিও দার্শনিকরা নিরাকার ব্রহ্মের কথা বলেন, সাধারণ মানুষ সেই পরম পিতাকে তার সগুণ রূপে পূজা করে। তাকে বিষ্ণু, শিব বা দেবী রূপে কল্পনা করে তার সাথে একটি ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করে। এই ভক্তি বা প্রেম হল সেই উপায় যার মাধ্যমে মানব মন সেই আদিম, অসীম সত্তার প্রতি নিজেকে নিবেদন করে। এই প্রেমই সৃষ্টির উদ্দেশ্য, কারণ এই লীলার মাধ্যমে সৃষ্টিকর্তা এবং সৃষ্টির মধ্যে পুনরায় মিলন সম্ভব হয়।
ব্রহ্মান্ড সৃষ্টির আগে যিনি ছিলেন তিনি কোনো সাধারণ রাজা বা শাসক নন। তিনি হলেন অনন্ত নীরবতা, আদিম ছন্দ এবং বিশুদ্ধ চেতনা। তিনি আমাদের উৎস, আমাদের গন্তব্য এবং বর্তমানের ভিত্তি। সৃষ্টির পূর্বে অস্তিত্বের ধারণা, বিজ্ঞান ও দর্শন। Before creation, science and philosophy. ব্রহ্মান্ড সৃষ্টির আগে কে ছিলেন এই প্রশ্নের বৈজ্ঞানিক উত্তর হচ্ছে, তখন সময় বা কাল, টাইম সেভাবে ছিল না যেমনটা আমরা এখন বুঝি। মহাবিস্ফোরণ, বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিশ্ব একটি অতি ঘন, অতি উত্তপ্ত বিন্দু বা সিঙ্গুলারিটি থেকে প্রসারিত হতে শুরু করে। সেই বিন্দুর আগে কি ছিল বা সেই সময় কি ঘটেছিল তা বর্তমান পদার্থবিজ্ঞানের সূত্রাবলী দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। সময় নিজেই মহাবিশ্বের সাথে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। তাই আগে কে ছিলেন এই প্রশ্নটি স্থান কালের বাইরে এক রহস্যময় সত্তার দিকে ইঙ্গিত করে। এই শূন্যতা বা অ-অস্তিত্বের ধারণা থেকেই ধর্মীয় ও দার্শনিক ব্যাখ্যাগুলো আসে। তারা এই অবস্থাকে এক নির্গুণ, নিরাকার, অব্যক্ত এবং চিরন্তন সত্তা হিসেবে বর্ণনা করে, যা সকল সৃষ্টির উৎস, কিন্তু নিজে কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। এই সত্তা নিজেই স্বয়ম্ভূ, অর্থাৎ নিজের কারণ নিজেই। সনাতন ধর্মে পরম পিতা ব্রহ্ম, the supreme father in Sanatana Dharma Brahman. সনাতন ধর্মে পরম পিতা বা চূড়ান্ত সত্যের ধারণাটি অত্যন্ত সুদূর প্রসারী ও বহুস্তরীয়। সৃষ্টির পূর্বে অস্তিত্বশীল সেই আদি কারণকে ব্রহ্ম, ব্রাহ্মণ নামে অভিহিত করা হয়। ১. ব্রহ্ম চূড়ান্ত বাস্তবতা। ব্রহ্ম হলেন চূড়ান্ত, অদ্বিতীয়, নিরাকার ও অপরিবর্তনীয় সত্য। ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে শুধুমাত্র এই ব্রহ্মই একমাত্র অস্তিত্বশীল ছিলেন। তিনি সৎ চিৎ আনন্দ, এক্সিস্টেন্স কনসিয়াসনেস ব্লিস। অর্থাৎ তিনি কেবল অস্তিত্বই নন, তিনি পরম জ্ঞান এবং পরম আনন্দ স্বরূপ। উপনিষদে তাকে নির্গুণ, গুণহীন, অব্যক্ত এবং সকল দ্বৈততার অতীত হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি কোনো আকার, নাম বা সীমার মধ্যে আবদ্ধ নন। তাকে কেবল উপলব্ধির মাধ্যমেই জানা সম্ভব। তিনি পরমাত্মা, the supreme soul. ২. সৃষ্টির সংকল্প ও পরম পুরুষ। সৃষ্টির আগে ব্রহ্ম ছিলেন নিষ্ক্রিয়, স্বয়ং সম্পূর্ণ এবং শান্ত। যখন তার মধ্যে সৃষ্টির ইচ্ছে বা সংকল্প জাগে, তখন এই নির্গুণ ব্রহ্মই সগুণ রূপে প্রকাশিত হন। এই সগুণ রূপী ঈশ্বর বা পরম পুরুষ নামে পরিচিত।
তিনি সকল সৃষ্টির কারণ এবং নিয়ন্ত্রক। কখনো কখনো এই ভূমিকাটিকে মহাবিষ্ণু সংরক্ষক বা পরম শিব লয়ের দেবতা হিসেবেও বর্ণনা করা হয়, যিনি লীলাচ্ছলে এই মহাবিশ্ব সৃষ্টি, রক্ষা ও ধ্বংসের চক্র সম্পন্ন করেন। এই পরম পুরুষ ব্রহ্মেরই সক্রিয় বা সগুণ দিক। ৩. প্রকৃতির সঙ্গে লীলা। পরম পুরুষের অনন্ত শক্তিকে বলা হয় মায়া বা প্রকৃতি। এই মায়া বা প্রকৃতি তিন গুণের সত্য, রজ ও তমঃ সমন্বয়ে গঠিত। সৃষ্টির শুরু হয় যখন পরম পুরুষের ইচ্ছায় তার শক্তি প্রকৃতি সক্রিয় হয়। হিন্দু পুরাণ অনুসারে এই সৃষ্টিচক্রের দায়িত্বে থাকেন ত্রিমূর্তি, ট্রায়াড, ব্রহ্মা স্রষ্টা, বিষ্ণু সংরক্ষক এবং শিব ধ্বংসকারী। কিন্তু এরাও সেই চূড়ান্ত ব্রহ্মের প্রকাশ। সৃষ্টির মূলে যিনি ছিলেন তিনি ত্রিমূর্তিরও অতীত সেই অব্যক্ত ব্রহ্ম। সৃষ্টির পর তিনি বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি কণার মধ্যে অন্তর্যামী রূপে বিরাজ করেন।